পালালো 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 পালালো। আমাকে ভু দাও। কত ভু নিয়েছো? দুটো ভু, আমাকে একটা দাও। মাকেই পালাতে দেবো না, এই পালাতে দেবো না, এই পালাতে দেবো না, এই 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 পালালো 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 পালালো। এটা কোথায় পালালো, কোথায় পালালো? এই ধপ হয়ে গেল। দাও না গো, দাও। ওরে বা, ও বাবা, দু হাত দিয়ে দুটো চলে। ওরে বাবা, এ তো বিশাল ব্যাপার। বসো এখানটা বসো। এই দেখো ভু। কি হলো, তুমি রাগ করলে? তুমি রাগ করেছো সোনা পাপা? বাতি হাত দিয়ে তোলো, পা দিতে নেই বাবা। হ্যাঁ এই তো গুড। কি মুই? এখন তো ভাতও খেয়েছো, এখন মুই খায়। হ্যালো এভরিওয়ান, দেখেছো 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 কি নিয়ে আসলো? কি মুই? এখন মুই দিতে হবে তোমাকে? এখন কেউ মুই খায় না ভাতু খায় বলো? ওই যে মাকে ওই ভুগাইতে এনে দাও, তারপর দিচ্ছি, দাও। Hello everyone, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আর তোমাদেরকে প্রথমেই জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমাদের সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের চ্যানেলের তরফ থেকে। ওই যে শুরু হয়ে গেছে, কি করতে বলেছি কি করছে আর কি করছে। ওগুলো রেখে দাও, হ্যাঁ সবাই দেখে নিচ্ছে তো। নাও, হ্যাপি হ্যাপি। হ্যাঁ আমার সোনা বাবা কোথায়? এইটা। আর না আর না আর না আর না, ওইটা খাও, ওইটা খাও, ওই মুইটা খাও। হ্যাঁ মুই। ও বাবা, কত সুন্দর গাই, কত সুন্দর গাই। গাইটা কে দিয়েছে? ও দুটো গাই বাবা। কে দিয়েছে গাইটা তোমাকে? না না, একটা বাবা দিয়েছে, একটা দিদি ভাই দিয়েছে। ওরে বাবা রে, ও আমার বাবা তো ভীষণ সুন্দরভাবে চালাতে পারে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, বাহ কি সুন্দর, কি সুন্দর। এই এই মিস্টেক হয়ে গেল। এই যাস না, যাস না, যাস না, খাটের নিচে গেলে আর আনা যাবে না। ঠিকই খেয়ে নাও, ঠিকই খেয়ে নাও। বাবা একটা গান করো তো, মাম্মাম তোমায় কি গান শিখিয়েছে বলো। বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে ওরে বাবালে, দেখেছো আমরা গান পারি? ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। হচ্ছে না, হচ্ছে না। এই তো, এই তো, এই তো, এই তো, বাহ বাহ বাহ, পড়ে গেল মুই। এই যে এত ঠান্ডা লেগেছে, মানে কি বলবো, একদিকে জ্বর একদিকে ঠান্ডা, একবার সারে তো আবার শুরু হয়ে যায়। এই ওয়েদারটা যে এত বাজে, মানে সবার ঘরে ঘরেই ভীষণ জ্বর ঠান্ডা সব দিকে। তোমরা হয়তো ভাবছো যে পাশে এরকম ঝুল দেওয়া কিসের জন্য বা কেন, প্রশ্ন উঠতে পারে। আসলে এটা আমাদের ওপরে সব রাখা ছিল এই ব্যাগগুলো, এর মধ্যে সোনা বাবার শীতের জামা কাপড় রয়েছে কিছু, তাই বের করেছি। যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগছে তাই বের করে নিলাম। আর দেখো নভেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডার কোনো চিহ্ন মাত্র নেই, কিন্তু আজকে একটু হালকা ঠান্ডা অনুভব করছি। আর ওর শরীরটাও ভালো না, তাই ভাবলাম তাড়াতাড়ি করে বের করে নিই, বের করে যদি একটু জামা কাপড় ধুয়ে বা এমনি রোদে টোদে দেওয়া যায়, তাই ভাবে একটু আগেই বের করলাম। বের করবো করবো বলে আর মনেই থাকে না। আর দেখো কত ঝুল পড়েছে। বাবা সবাইকে হ্যালো বলে দাও। হ্যালো হ্যালো, আমার সোনা বাবাটা কই? এই যে, এই তো গুড, মুই পড়ছিল আবার সেগুলো তুলে নিচ্ছে বাটিতে। লক্ষ্মী সোনা আমার। হ্যাঁ, এই গাড়িটা কি তুমি মামাকে দেবে? দেবে না? আমাকে দেবে? কেন? এই গাড়িটা কার? কি এবি? আচ্ছা না, সবাইকে বাবাই বলে দাও। এদিকে তাকিয়ে বলো, মার দিকে তাকিয়ে বলো বাবাই। আমি করে দাও একটা বলো আবার দেখা হবে, বলো হবে। ওটা আর বলতে পারছে না। ঠিক আছে চলো বাই, আবার পরে দেখা হবে।